রোগ, যে সকল অপারেশনযোগ্য রোগ কিভাবে আমরা চিকিৎসা করব সেটা নিয়ে আলোচনা করব। আজকে দ্বিতীয় পর্ব, অর্থাৎ এর আগে একটা টনসিলাইটিস কিভাবে অপারেশন ছাড়া ভালো করা যায়, আজকে আলোচনা করব এডিয়ন্স গ্ল্যান্ড, এডিনয়েড গ্ল্যান্ডস কিভাবে অপারেশনযোগ্য এডিয়েন্স গ্ল্যান্ডকে কিভাবে আমরা চিকিৎসা করব সেটা নিয়ে আলোচনা করব। তার সঙ্গে তার একটু পরিচিতি থাকবে এবং রোগটা কি, কেন এবং কিভাবে আমরা ট্রিটমেন্ট করব অপারেশন ছাড়া। চলে আসি তাহলে, প্রথমেই আসি যে এটা কী ধরনের রোগ, কোথায় হয়। এডিয়েন্স গ্ল্যান্ডের সচরাচরটা গলার ভিতরে উপরের দিকে নাকের শেষ প্রান্তে। এটা যদি কোনো কারণে ট্রাবলস হয় তাহলে যেই সমস্যার সৃষ্টি হয় সেগুলিকে রিমিডি করার জন্যেই অনেক সময় সেটা অপারেশন করার কথা চিন্তা করতে হয়। কখন? যখন সেটা বড় হয়ে যায় এবং হা করে ঘুমায় এবং বারবারই সর্দি কাশি হয়, তার কিছু ট্রাবল সৃষ্টি হয়, সেগুলো অপারেশন ছাড়া আর কোনো উপায় থাকে না। এলোপ্যাথিকেরা যখনই অপারেশন করা বলবে এডিএস গ্ল্যান্ডের, তখনই আপনি ধরে নেবেন যে এই চিকিৎসাটা তৃতীয় পর্যায়ে আছে, অর্থাৎ আমরা যেটা তাদের ভাষায় অপারেশনযোগ্য, আর আমাদের ভাষায় আমরা বলবো তিন মায়াজমের শেষেই টিউবারকুলোসিস, অর্থাৎ এটা সিফিলিটিক শেষ প্রান্তে আছে, অপারেশন ছাড়া তার আর কোনো উপায় নেই। আর আমরা বুঝবো এটার চিকিৎসাই আরম্ভ করতে হবে সাইকোটিক অথবা শরিক মায়াজমের জন্য, যেন রুগীটা অপারেশনের দিকে না যায়। চলে আসি তাহলে, এটাকে টিস্যু গ্ল্যান্ড বলা হয় এবং সেটা কাজ করে ব্যাকটেরিয়া এবং ভাইরাসকে প্রতিরোধ করে, অর্থাৎ এটা জীবাণুদেরকে ভিতরে যেতে দেয় না, নাকের এবং মুখের দুইখানেই তার কাজ আছে। তবে সেই জন্য এটা যদি এফেক্ট হয় তখন ট্রাভেলসটা আমরা গলাতেই দেখতে পাই, যদিও সেটা নাকের শেষ প্রান্তে এবং গলার আমাদের উপরের দিকে সেটা দেখা যায়। চোখে অনেক সময় দেখা যায় না, কারণ খুব কমই দৃশ্যত হয় এবং এটা ট্রাভেলসটা খুবই বেশি, এবং সেই কারণেই অনেক সময় এলোপ্যাথিক চিকিৎসা তখন জটিল আকার ধারণ করে, তখন অপারেশন কথা বলে। তাহলে আমরা বুঝলাম এটা কাদের হয়। এটা সচরাচর শিশুদের বেশি হয়ে থাকে। তার কারণ হচ্ছে শিশুদের প্রতিরোধ ক্ষমতা কম থাকাতেই আমাদের স্রষ্টাকর্তা আমাদেরকেই সেটা গলায় দিয়েছেন যেন কোনো রকমের জীবাণু আমাদের বাচ্চাদেরকে আক্রমণ না করে। কিন্তু সেটা যদি ত্রুটিপূর্ণ হয়, তার শরীর যদি ঠিক মতন ক্যালসিয়াম বা অন্যান্য পদার্থ না পায় অথবা বংশগতির ইতিহাস যদি থাকে, তাহলে এডিএনস গ্ল্যান্ডটা বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পাওয়ার কারণটাও নানা কারণে হয়ে থাকে। কিন্তু তার কাজটা আমরা বুঝতে পারলাম, অর্থাৎ যে কোনো ব্যাকটেরিয়া এবং ভাইরাস সেটাকে প্রতিরোধ করে এবং ঢুকতে দেয় না, একমাত্র শিশু বয়সে হয়ে থাকে। সুবিধাটা হচ্ছে এটা যখনই বয়স বাড়ে তখন সেটা আস্তে আস্তে মিলিয়ে যায়, অর্থাৎ বয়স্কদের আর এইসব জীবাণু বা ভাইরাসের প্রতিরোধ করার ক্ষমতা দরকার হয় না, তখনই অটোমেটিকলি চলে যায়। তাহলে চলে আসি, এটা হয় নাকের পিছনে এবং মুখগহ্বরের উপরে দিকে থাকে। কাজ কি? কাজ হচ্ছে রোগ জীবাণু ইনফেকশান এগুলো থেকে আমাদের বডিকে অ্যান্টিবডি করা, অর্থাৎ অ্যান্টিবডির জন্য যেই দরকার সেটা সে তৈরি করে এবং তৈরি করাতে আমাদের উপকার হয়। কিন্তু সমস্যা হলো যখনই কোনো রোগীর শ্বাসকষ্ট হয় এডিএস গ্ল্যান্ডের কারণে এবং নাক বন্ধ হয়ে থাকে, হা করে ঘুমায় এবং ঘুমের সমস্যা, কানে ইনফেকশান এবং কানে অনেক সময় চাপ দিয়ে মধ্যকর্ণের দিকে আক্রমণ করে এবং গলায় ব্যথা হয় এবং ব্যথা এবং সংক্রমণের কারণ, এই সকল সমস্যা সৃষ্টি হলেই অপারেশন ছাড়া আর কোনো উপায় থাকে না। তাহলে আমরা চলে আসি, অর্থাৎ বুঝলাম এটা যদি বারবার হয় এবং বারবার সর্দি হয় এবং অ্যালার্জি হয় এবং ভাইরাস এবং ব্যাকটেরিয়া আক্রমণ করার কারণে অনেক সময় সেটা দুর্লভ হয় চিকিৎসা করতে, সেই সুবাদে সেটাকে অপারেশন করা হয়। অর্থাৎ আমাদের এলোপ্যাথিক ভাষা বলা হয় তার অপারেশন ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু আমরা যারা homeopathy করি আমরা তো অপারেশন ছাড়াই চিকিৎসা করতে চাই। এটা আমার দ্বিতীয় অপারেশনযোগ্য চিকিৎসা, অর্থাৎ যেগুলো অপারেশন করতে অনেক সময় এলোপ্যাথিকের কাছ থেকে আমাদের homeopathic চিকিৎসকের জন্য কাছে আসেন, তাদের উদ্দেশ্যে আজকের এই আলোচনা। যদিও রোগীর সংখ্যা খুবই কম, সচরাচর টনসিলাইটিস অন্তত 20% বাচ্চাদের হয়ে থাকে। সেই অনুপাতে এডিএন্স গ্ল্যান্ড সেই যাদের এই ধরনের ট্রাবলস থাকে তার ভিতর থেকে যদি আমি পার্সেন্টেজ হিসাব করি সেটা হয়তো 2 থেকে 5% যারা টনসিলাইটিস হয়ে থাকে অথবা এ সকল বারবার শ্বাসকষ্ট, সর্দি এবং লেগে থাকে, নাক ডেকে ঘুমায় অথবা হা করে ঘুমায়, তাদের ভিতরে হয়ে থাকে। তাহলে বুঝে গেলাম অর্থাৎ এই ধরনের রোগ অপারেশনযোগ্য। তাহলে আমরা কীভাবে চিকিৎসা করব এবং চিকিৎসা কিভাবে শুরু করব? দেখুন, আমাদের এর আগেই আমরা বলেছিলাম যে মায়াজমেটিক চিকিৎসা ছাড়া আমাদের আর উপায় থাকে না।
অর্থাৎ মায়াজমেটিক চিকিৎসাটা জেনে আমাদের চিকিৎসা করা উচিত বলে আমি মনে করি। সে কারণে মায়াজমের ভাগ হিসেবে আমরা যদি দেখতে পাই, তাহলে আমরা শরিক মায়াজম কী দেখতে পাবো? সেটা হয়তো বড় হয়েছে, বারবার আক্রমণ করতেছে, অ্যালার্জি হচ্ছে, ঠান্ডা লাগলেই সেটা ট্রাবল সৃষ্টি করে, এবং এই সকল হলেই আমরা বুঝে নেব এডিএস গ্ল্যান্ডের ট্রাভেলস আছে, সেটা মায়াজমের শরিক মায়াজমের ওষুধগুলো প্রয়োগ করলেই আমরা ভালো করতে পারব। দেখুন, ওষুধ যে কোনো একটা হতে পারে, আপনাদের লক্ষণের ভিতরে লক্ষণের দিয়েই চিকিৎসা করতে হবে। তার কি অপারেশন হবে অথবা কি এডিএস গ্ল্যান্ড আমাদের অনেক সময় জানার দরকার হয় না। আমাদের দরকার হয় যে তার লক্ষণটা কী, সেই লক্ষণ ভেদে কী কী ওষুধ আসতে পারে। ক্যালকেরিয়া কার্ব আসতে পারে এবং ক্যালকেরিয়া ফস, এই দুটি আসতে পারে। অনেক সময় সরিক মায়াজমও আসতে পারে, অর্থাৎ সালফার এবং সরিনাম, কারণ এটা হচ্ছে মায়াজমের প্রথম পর্যায়। অর্থাৎ যে কোনো রোগে আক্রমণ হোক সেটা আমরা তরুণ রোগ বলি। অর্থাৎ সংক্ষেপে আমরা যদি বলি, সরিক মায়াজমের উচ্ছ্বাস হলেই এই ধরনের ট্রাভেলস হয়ে থাকে, অথবা বংশগতিতে যদি কোনো ট্রাভেলস থাকে তাহলে এই যে বললাম Adenoid Gland বৃদ্ধি হতে পারে, অ্যালার্জির ট্রাভেলস হতে পারে এবং অ্যালার্জির থেকে সেটা হতে পারে, অথবা ঠান্ডা যদি লাগে, বারবারই ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, সেসব কারণেই এগুলো হতে পারে। এ সকল কারণেই যদি হয় আমরা অনায়াসেই সালফার এবং সরিনাম প্রয়োগ করতে পারি। আরও দুইটা ওষুধের কথা বললাম, সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফস এবং ক্যালকেরিয়া কার্ব। চলে আসি দ্বিতীয় হচ্ছে, যদি সাইকোটিক মায়াজম হয় তাইলে আমরা কী ওষুধ ব্যবহার করব। সাইকোটিক মায়াজমের কীভাবে বুঝবো? অর্থাৎ এডিএস গ্ল্যান্ডটা বড় এবং শক্ত এবং বৃদ্ধি পাইছে এবং বারবার বারবার হয়, কদিন পর পরে সেটা বড় হয়ে যায় এবং বড় হলে অনেক সময় আমরা জিহ্বার টাং নিচে দিয়ে চাপ দিয়ে আমরা অনেক সময় দেখতে পারি। ডাক্তাররা সেভাবেই দেখে বলে এটা বড় হয়ে গেছে, এটা ট্রাবলস হয়েছে, অপারেশন ছাড়া আর কোনো কারণ নাই। আমরা তখন চিন্তা করব যে না, এরকম অ্যাডিয়েন্স গ্ল্যান্ডে আমরা থুজা বা ভ্যারাইটা কার্ব ওষুধটা প্রয়োগ করতে পারি। অর্থাৎ মায়াজমেটিক ভিত্তিতে যদি আমরা চিন্তা করি তাহলে সেটা সাইকোটিক মায়াজম, সে কারণে আমরা থুজার কথা বলতে পারি এবং ভ্যারাইটি কার্ভের কথা বলতে পারি। এই দু একটা ওষুধ ছাড়াও আমি কয়েকটা ওষুধের কথা আলোচনা করব যেগুলো জেনারেল লক্ষণ ভেদে আপনারা ওষুধ প্রয়োগ করার চেষ্টা করবেন। আর যদি লক্ষণ ভেদে নাই করেন তাহলে এই সাইকোটিক মায়াজমের এই দুইটা ওষুধ অর্থাৎ থাইরয়েড এবং ভ্যারাইটা কার্ব, এই দুইটা ওষুধ। সিভিলিটিক মায়াজমে কী হয় কীভাবে বুঝবো? সিভিলিটিক মায়াজমে পুজ হইতে পারে, অর্থাৎ সেটা পেকে অনেক সময় ব্যথা বেদনা হয়, পুজও সরে। সেখানে দুইটা ওষুধের কথা আমরা দুইটা লক্ষণের কথা মনে রাখতে পারি। একটা অনেক সময় পিস্টুলা হয়ে যায়, বারবারই সেটা পুজ হয়, অনেক সময় ব্যথা বেদনাও থাকে না, খালি পুজ গলে, আর অনেক সময় পুজ হয়। তাহলে একটা ওষুধ, সেটি হচ্ছে মার্কসল। আর যদি ব্যথা বেদনা বেশি থাকে তাহলে হয়তো হিপারসালফ আসতে পারে। এই লক্ষণভেদে ওষুধগুলোর কথা মনে রাখবেন। অর্থাৎ মায়াজম ভিত্তিতে আমি তিন চারটা ওষুধের কথা বললাম। প্রথমে বললাম ক্যালকেরিয়া কার্ব এবং পালস। পালসও অনেক সময় কাজ করে। দেখুন ডিফারেন্সটা কি, অনেক সময় যদি মহিলা হয়ে থাকে তাহলে মনে রাখবেন পালসটা আপনাদেরকে যথেষ্ট উপকার করে থাকে। তাইলে মানে অর্থাৎ প্রয়োগ ক্ষেত্রে আমরা দিতে পারি। এই কথাগুলো আমরা শরিক মাধ্যমে দুইটা ওষুধের কথা বললাম, ক্যালকেরিয়া কার্ব এবং পালস। সাইকোটিকের দুইটা, থুজা এবং ভ্যারাইটা কার্ব। সিভিলিটিক মায়াজমের মার্কসল। চলে আসি। এছাড়াও অনেকগুলো ওষুধ কাজে লাগতে পারে লক্ষণ ভেদে। তাহলে লক্ষণ ভেদে আমরা বুঝলাম অপারেশনযোগ্য কোনো রুগী যদি আসে এবং আসি যদি বলে যে ডাক্তারে বলছে অপারেশন, আমরা অপারেশন করতে ভয় পাই, তখনই আপনাদের চিকিৎসা করতে সেকেন্ড স্টেজ থেকে শুরু করবে, অর্থাৎ সেটা সিভিলিটিক নইলে সাইকোটিক। এবার চলে আসি সেটা কিভাবে আমরা কোন কোন ওষুধ আসতে পারে, সেই ওষুধগুলোর নাম আমি প্রথম থেকে বলতেছি, তাহলে জানতে পারবেন এই যে অপারেশন ছাড়া এডিএস গ্ল্যান্ডের চিকিৎসা কীভাবে আমরা করব, সেই ওষুধগুলোর নাম। যেমন প্রথমে আমরা বলছিলাম ক্যালকেরিয়া কার্ব, শরিক মাধ্যমের ভ্যারাইটা কার্ব, সাইলেশিয়া। দেখুন এই ওষুধটাও আমাদের ম্যাটেরিয়া মেডিকাতে সুন্দর করে লক্ষণ বলা আছে। যদি কতকগুলো লক্ষণ মিলেই যায় 4-5টা বা 6টা, তাহলে আর চিন্তা করে লাভ নাই, যেটা মিলে সেটা থেকেই শুরু করতে পারেন। তারপরে টিউবারকুলিনাম, অর্থাৎ এই যে এটা শেষ মায়াজম, অর্থাৎ এই তিনটা যদি কাজ না করে তাইলে, অথবা এই রোগটা যদি দেখা দেয়, অথবা সেটা যদি অপারেশনের কথা বলে, তাইলে বুঝবেন সেটা টিউবারকুলোসিস মায়াজমে পড়ে। অর্থাৎ এই তিনও মায়াজম ক্রস করে সে চলে গেছে, অপারেশন ছাড়া আর কিছু নেই। তখন আমরা তার লক্ষণগুলো ভেদে আমরা টিউবারকুলিনাম ওষুধটা দিতে পারি। আরও 2-3টা ওষুধ আছে, যেমন হাইড্রাস্টিস স্ক্যান, সেটারও লক্ষণ আলাদা আছে, অর্থাৎ তার ক্ষুধা টুধা এবং ক্ষুধার কোনো আগ্রহ থাকে না এবং সেটা জেমাই থাকে, অনেক সময় সে বাড়তি শরীরের হয় না। আরও অনেকগুলো লক্ষণ আমার ভিডিওতে বলা আছে। আপনি 3-4টা লক্ষণ মিললেই অনায়াসে প্রয়োগ করতে পারবেন। এই এডিএস গ্ল্যান্ড যখন বৃদ্ধি বা অপারেশনের কথা যখন ডাক্তাররা বলে, তাইলে চলে আসি আর একটা ওষুধ আছে ক্যালিব্রেকম। নির্বাচনটা কীভাবে হবে? যদি দেখেন তার গলাতেই এডিএস গ্ল্যান্ডটা আছে এবং কফ যেগুলো উঠে সেগুলো আঠালোযুক্ত, তাইলে আর কোনো দেরি নেই, আমরা ক্যালিব্যাক্রমটা ব্যবহার করতে পারি। তাহলে তাইলে আমরা জানলাম, শিখলাম। কি শিখলাম? অর্থাৎ মায়াজমেটিক ভিত্তিতে কীভাবে রোগ ওষুধগুলো নির্বাচন করব এবং অপারেশনযোগ্য যে কোনো অ্যাডিয়েন্স গ্ল্যান্ডের শারীরিক, মানসিক এবং সকল কিছু মিলে যে কেসটা নিয়েছি বা যে কেসটা আমরা Lm গ্রুপে আলোচনা করি এবং Lm গ্রুপের আলোচনা করার কারণেই এগুলো নাম রেখেছি লাইফ ফর Lm গ্রুপ। অর্থাৎ আপনাদের উদ্দেশ্যে যারা আমার সঙ্গে Lm গ্রুপে যোগ হয়ে প্রতিদিন রাত 10টা থেকে 10:30 বা 10:45 পর্যন্ত ক্লাস করে থাকেন, তাদের উদ্দেশ্যেই এই অপারেশনযোগ্য এই বছরে আমি অন্তত 50টা রোগের নাম ধরে চিকিৎসা করার কথা বলবো, যেন আপনারা অপারেশনযোগ্য যে কোনো রোগী এই 50টার ভিতরে পড়লে যেন অনায়াসেই সেবা দিতে পারেন। সেজন্যই সেখানে কেস টেকিংটা বিশদভাবে আলোচনা হচ্ছে। যারা এই আলোচনা অংশগ্রহণ করেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই আলোচনাটা আপনাদের জন্য কত প্রয়োজনীয়, এবং সেটাই বলার চেষ্টা করবেন যে হ্যাঁ স্যার, আমরা এভাবে চিকিৎসা করলে সহজে আমরা করতে পারবো। ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনাদের ওষুধগুলো যদি প্রয়োগ ঠিকমতো করেন, একুইট কেসে অনেক সময় ঘনমাত্রা দিয়েও যদি কাজ না হয় তাহলে বুঝবেন হয়তো ওষুধটা সিলেকশন হয়নি। আর যদি দেখেন যে কাজ আরম্ভ হয়েছে তাহলে ওষুধটা ক্রমান্বয়ে চালাবার চেষ্টা করবেন। এই সকল ওষুধ 3-4 দিনই বুঝতে পারবেন কোন ওষুধটা সঠিক। যদি সঠিক হয় রুগিয়ে দেখবেন আপনার কাছে এসে বলবে ও ডাক্তার সাহেব ওই ওষুধটা দেন। রুগীরাই অনেক সময় নির্বাচন করে দেয় কোন ওষুধটা আপনার হবে, আপনার খালি প্রয়োগ করে যাবেন 3-4টা লক্ষণ বেঁধে। তাহলে বুঝতে পারছেন আজকাল এডিয়েন্স গ্ল্যান্ডের অপারেশন ছাড়া কিভাবে ভালো করব সেটা আলোচনা করেছি। আর একটা কথা থাকবে, যারা আমার Lm গ্রুপে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা আমার এই ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন, তাতে করে মানুষ জানবে, বুঝবে, অন্তত সারা বাংলাদেশের মানুষ যেন homeopathic শিখতে পারে, জানতে পারে কিভাবে ট্রিটমেন্ট করলে অপারেশন দিয়ে আমরা অন্তত 50 ধরনের রোগীর চিকিৎসা করতে পারব। আমরা এই দুইটি আলোচনা করলাম, একটা টনসিলাইটিস আলোচনা করলাম কীভাবে অপারেশন ছাড়া করব, আর একটা Adenoid Gland. যদিও এডিয়েন্স গ্ল্যান্ডটা খুবই কম হয় এবং বিরল, তবে হলে ম্যাক্সিমামে অনেক সময় এটা রূপ নেই অপারেশন দিকে, অর্থাৎ আমাদের দৃষ্টিতে ক্রনিক মায়াজম। চিনব কীভাবে? চিনব হচ্ছে বারবার এটা হয় কিনা, বংশগতিতে কারো ছিল কিনা, আর এটা ছোটো বয়সে থাকলে অনেক সময় বড় হলে এটা অনায়াসেই চলে যায়। সুতরাং এই জন্যই এটার এত রুগীও পাওয়া যায় না, এবং পাওয়া গেলে অনেক সময় হয়তো সেটা ক্রনিক ডিজিজ হয়ে পিস্তুলার দিকেও রূপ নেয়। অনেক সময় সেখানে গোটাটা থাকে, পুজো বেরোয়, ব্যথা বেদনা যদি কোনো সময় বাড়ে বা কমে, সেটা নির্ভর করে আমাদের কোন ওষুধটা হবে, সেভাবে প্রয়োগ করে চিকিৎসা করবেন। তাহলে চলে আসি আজকের এই ছোট্ট এডিএন্স গ্ল্যান্ডের আলোচনা, অর্থাৎ রোগী কম হলো আমরা যেন বিফল না হই, আগামীতে যেন সকল প্রকার এডিএন্স গ্ল্যান্ডের চিকিৎসা অপারেশন ছাড়া যেন এই সকল ওষুধ প্রয়োগ করে চিকিৎসা দিতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি। ধন্যবাদ।